সোমবার সাত সকালে ঘুষিকাটা বাজারে ধানকল ও সবজির দোকানে ভয়াবহ আগুন দমকল আসার আগেই আগুন নিয়ন্ত্রণে আনলো এলাকার বাসিন্দারা ঘুষিকাটা বাজারের কাছে রঞ্জিত বাচারা নামে এক ব্যক্তির ধান কল দোকানে এবং বংশীমণ্ডল নামে এক ব্যক্তির সবজির দোকানে সোমবার সকাল পাঁচটা নাগাদ হঠাৎ আগুন লেগে যায় স্থানীয় সূত্রে জানা যায় শর্ট সার্ভিস থেকে আগুন লেগেছে বলে জানা যায় কয়েক মিনিটের মধ্যে পুরো দোকানে আগুন লেগে যায় দোকানে থাকা আনুমানিক তিন লক্ষ টাকার জিনিসপত্র নষ্ট হয় বলে দাবি স্থানীয়দের দমকল কর্মী আসার আগেই স্থানীয় বাসিন্দারা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে তবে আগুন লাগার সঠিক কারণ এখনো জানতে পারা যায়নি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় হারো থানার লাউগাছি বিট হাউসের পুলিশ পুলিশের প্রাথমিক অনুমান বিদ্যুৎ শর্ট সার্ভিস থেকেই আগুন লেগেছে আজকে ঘুষিকাটা বাজারে ঠিক চারটের সময় আমরা খবর পেলাম আমাদের একজন ঘুষিকাটা বাজারের মিস্ত্রি শুকুর আলী মিস্ত্রি মুর্শিদাবাদ বাড়ি উনি একটা ফজরের নামাজ পড়তে এই মসজিদে এসেছিলেন নাম শাহ উনি দেখতে পান যে এটা আগ আমাদের ঘুষি কাটা বাজারে একটা দোকানে আগুন গন্ধ বা আগুন ধরে গেছে বুঝতে পারেন পারলে উনি ত যতগতি আমাদের পাশে প্রশাসন আছেন পুলিশ ক্যাম্প আছেন ওখানে খবর দিলেন প্লাস একটু উনি নিজের তৎপরতা ছোটাছুটি করে লোকজনকে ডেকে মেন এটা আমাদের কারেন্ট লাইন যে মেন লাইনটা মেনটা ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে চেঁচাবেচি করা থেকে আমাদের গ্রামের বাজারের লোক যারা ব্যবসাদার আছে যারা ডিউটিদার আছে প্রশাসনের পক্ষ থেকে প্রশাসন চলে আসে প্রশাসনের পক্ষ থেকে সবাই সকলেই মিলে যৌথভাবে মিলে এই আগুনটা নেওয়ানো চেষ্টা করা হয়েছে সেটা সম্ভবও হয়েছে যে বেচায় যার দোকানটা নষ্ট হয়েছে গরিব মানুষ একটা আটা কলের দোকান ছিল আটা ঘাম মানে আটা চাল ভাঙাতো পাশে একটা ডিমের দোকান ছিল সেই দোকানটা ওই দুটো দোকান নষ্ট হয়ে গেছে গরিব মানুষ দেখবো আমরা প্রশাসনের পক্ষ থেকে বা আমাদের হাওড়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যদি আমরা কোনো সাহায্য সহযোগিতা করতে পারি এটুকু ইচ্ছা আছে বলে মনে সময় মতো এটা শর্ট সার্কিটে হয়েছে কারেন্টে বিদ্যুতের এতে শর্টে এখন এটা তো সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না আমাদের সম্ভব এটা আনুমানিক ধারণা আমার নাম বাহারমোল্লা আমি হারা পঞ্চায়েত সমিতি কর প্রথম ঘুমের থেকে উঠে ফজরে নামাজ পড়বো বলে বাজারে ঢুকছিলাম নামাজ ঘরে ঢুকতে গিয়ে দেখি এখানে একটা ধোমা মতো হয়েছে করে শব্দ হচ্ছে তা আমি কাছে কাছে এসে দেখি যে আগুন চলছে তা আমি আর কাউকে খুঁজে পাই না কি করবো কি করবো আরেকদিন দেখছি আসছিল তাকে বললাম এই দেশ তাড়াতাড়ি করে মেনটা ফেলে দিয়াই কারেন্টটা অন্তত বন্ধ হোক তার ফাড়িতে একটা খবর দে ফাড়িতে পুলিশ টুলিশ আসুক এসে দেখুক তারপরে কি একটা সিদ্ধান্ত করে আমি তো লোকজন খুঁজে পাই না এখানে তখন বাজার পুরো ফাঁকা এটি অবস্থা দিয়ে এবারে একজন একজন আস্তে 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 এবার কাটার থেকে সব মানুষজন আসলো এসে তারা বালতি ফালতি যোগাযোগ করে এই আগুনটা লিভানো হচ্ছিল আগুনটা হয়েছে কারণ থেকে মানে ডুমবাষ্ট হয়ে হয়ে এইভাবে হয়েছে একটা ছিল আলু পেঁয়াজ রসুন ডিম ফিম ছিল আর একটা ছিল মানে আটা কল হ্যাঁ এই মানে গম ভাঙানো ধান ভাঙানো এই সব কলটা ব্যবস্থা আমার নাম মোহাম্মদ শুকুর আলী